বিভিন্ন জেলায় শান্তি সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে AwamiLeague.
দেশে খুব অল্প সময়ের মধ্যে শেখ হাসিনা প্রত্যাবর্তন ঘটবে এবং খুব অল্প সময়ের মধ্যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কি হবে?
এদিকে আবার ডক্টর ইউনূসের বিপক্ষে রাজপথে নামল bnp. AwamiLeague এর সাথে হাত মিলিয়ে ডক্টর ইউনূসের পদত্যাগের আলটিমেটাম দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করায় ডক্টর ইউনূসের উপর কঠিনভাবে খেপেছে bnp এবং AwamiLeague. আবারও উত্তপ্ত রাজপথ, ঘটতে চলেছে জুলাই আগস্টের মতো ভয়ানক সব ঘটনা।
একটা খবর পেলাম, ব্রেকিং নিউজ, চীনের প্রধান সংবাদ মাধ্যম সিনহুয়া ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করলো।
এই বাংলাদেশ আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল এখন দেখতেছেন চার পাঁচ জায়গায় হচ্ছে, আস্তে আস্তে করে সারা বাংলাদেশ চারশো পাঁচশো জায়গায় হবে, আস্তে আস্তে করে এক দুই হাজার জায়গায় হবে। এখন দেখতেছেন চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ হচ্ছে এই ঝটিকা মিছিলের মধ্যে, কদিন পরে দেখবেন চারশো থেকে পাঁচশো মানুষ হবে। এরপরে কিছুদিন পরে যখন আরো উজ্জীবিত হয়ে যাবে তখন দেখবেন এক থেকে দুই হাজার মানুষ হবে। এভাবে করতে করতে বাধ্য বাড়তে থাকবে, মানুষের অ্যাক্টিভিটিও বাড়বে আস্তে।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ঠিক এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সকলকে বিনীতভাবে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কেননা আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, বর্তমান সময়ের রাজনৈতিক বিষয়গুলো একের পর এক আপনাদের সামনে তুলে ধরেছি, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারেন। বেশি কথা বলবো না, সরাসরি মূল ভিডিওতে নিয়ে যাব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীতভাবে অনুরোধ করছি। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখিয়ে আসি।
এখানে একটা খবর পেলাম, ব্রেকিং নিউজ, চীনের প্রধান সংবাদ মাধ্যম সিনহুয়া ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করলো। এটা অনলাইন পত্রিকা, এটা কোথা থেকে আসছে? স্বাধীন স্বাধীন Bangla news twenty four seven Bangla spot dot com. Authentic খবর ছাড়া আমি প্রচার করি না। দেখি খবরটাতে কি আছে, আমি একটু পড়ে শোনাই। গত পাঁচই আগস্ট তথাকথিত কোনো অভ্যুত্থান এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করানো করতে বাধ্য করা হয় এবং ইতিমধ্যে জানা গেছে তিনি দেশ ত্যাগ করার পূর্বে কোনো ধরনের পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। এমত অবস্থায় বোঝা যায় যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবে বা কোনো রাজনৈতিক চাপে পড়ে দেশ ত্যাগ করেননি অথবা পদত্যাগ করেননি, তাকে গান পয়েন্টে রেখে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তবে এর মূলে কে রয়েছে তা আমরাই ইতিমধ্যে অনুমান করতে পারছি। বাংলাদেশের কিছু সেনা কর্মকর্তার নাম প্রকাশে অনিচ্ছুক, তারা জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে এবং দেশ ত্যাগের পূর্বে তিনি কোনো প্রকার পদত্যাগের স্বাক্ষর করেননি। এছাড়া আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা একটি সংবাদ প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে একই কথা যে শেখ হাসিনা এখনো বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী, কারণ তিনি পদত্যাগে স্বাক্ষর করেননি। ইতিমধ্যে ভারত, চীন, রাশিয়া এবং বিশ্বের বিভিন্ন দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পক্ষে জাতিসংঘের কথা বলেছেন এবং জাতিসংঘ থেকে জানানো হয়েছে এই বিষয়ে গুরুত্ব সহকারে তদন্ত করা হবে এবং তদন্ত রিপোর্ট অনুযায়ী কাজ করা হবে। সম্প্রতি চীনের প্রধান সংবাদ মাধ্যম সিনহুয়া একটি সংবাদ প্রকাশ করেছেন, সেখানে বলা হয়েছে একই কথা যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাক্ষর করেনি, এর যথেষ্ট পরিমাণ সত্যতা পাওয়া গেছে এবং বাংলাদেশের সাংবিধানিক অনুযায়ী এখনো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন ও জোরপূর্বক ক্ষমতায় আসা অন্তর্বর্তীকালীন সরকারের অবৈধ বলে ঘোষণা করা হয়েছে এবং অতি শীঘ্রই এর কার্যকারিতা সম্পূর্ণ করা হবে। এতে যত ধরনের সাহায্য করা প্রয়োজন সবাই সবই করতে প্রস্তুত রয়েছে চীন সরকার। হঠাৎ করে আমরা যারা ভাবছিলাম যে চীন বাংলাদেশের সাথে কোনো বিরোধিতা করছে কিনা বা ভারত সেটা ডাউট ফিল করছে এবং অনেকেই বলতেছিল যে চীন জড়িত কিনা, আবার অনেকে বলতেছে আমেরিকা জড়িত কিনা। তো কিছুই আমরা আসলে বৈশ্বিক যে আন্তর্জাতিক সমস্যা, এটা কোথা থেকে কোথায় কি হচ্ছে পুরোটা আমাদের কাছে আসলে এখন স্পষ্ট না। তবে চীনের এই খবরটা পড়ে মনে হচ্ছে যে তারা সত্যের সন্ধান করার চেষ্টা করছে যে আসলে কি হয়েছে এদেশে। তো আপনাদেরকে আমি অথেন্টিক নিউজ দিলাম, সেজন্য আবার এসে বলবেন না গুজব ছড়াচ্ছে। আমি এটার পক্ষে বিপক্ষে কোনো মন্তব্য করতে চাই না।
এদেশে খুব অল্প সময়ের মধ্যে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে এবং খুব অল্প সময়ের মধ্যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। এবং তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কি হবে? তাহলে কি একটা অবস্থা ক্রিয়েট হবে আপনি বুঝতে পারছেন যে নির্বাচনে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হবে, নির্বাচনে একটা বিশাল জনসমর্থনে তারা ক্ষমতায় গেলেও যেতে পারে। কেননা আপনি দেখেন যে অনেক রাজনৈতিক দলের পার্টির নেতারা এই মুহূর্তে গোপনে গোপনে AwamiLeague এর সাথে আতাত করছে, বিভিন্ন জায়গায় হয়ে উঠে গেছে জামাত আতাত করছে, বিভিন্ন জায়গায় খবর উঠে গেছে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে, ভারত এই কাজগুলো করে দিচ্ছে। তাহলে একটা বুঝেন যে সারা দেশের মানুষের সাথে বা বাংলাদেশের সাথে ভারতের যে একটা অস্তিত্ব, এই অস্তিত্ব বাদ দেওয়া যাচ্ছে না। আমরা মনে করেছিলাম পাঁচই আগস্ট এসেছে বাংলাদেশে, ভারত বিদায় নিয়ে চলে যাবে, ভারত দিল্লিতে গিয়ে মুখ থুবড়ে পড়বে, বাংলাদেশের রাজনীতিতে নাক গলাতে সাহস পাবে না, এটা আমরা মনে করেছিলাম, কিন্তু সেটা হচ্ছে না। আর ওই বিষয়টাতেই আমরা এখন পর্যন্ত আটকে আছি। কোন বিষয়টাতে? যে ভারতের যে বিষয়, ভারতের যে আধিপত্য, ভারতের যে আগ্রাসন, ওই আগ্রাসনের ভিতরে আমরা এখন পর্যন্ত আটকে আছি। সেই ভারতের আগ্রাসন আমরা দূর করতে পারি নাই, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো খুব ভালোভাবে ভারতের সেই আগ্রাসনটা মেনে নিচ্ছে, ভারতের সেই আপনার বলা চলে আধিপত্যটা মেনে নিচ্ছে, ভারতের সেই বন্ধুত্বটা মেনে নিচ্ছে। সো যতদিন পর্যন্ত ভারতীয় আগ্রাসন, ভারতের এই অসুলভ আচরণ বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনৈতিক পার্টি মেনে নেবে, ততদিন পর্যন্ত এদেশে AwamiLeague এর অস্তিত্ব থাকবে, ততদিন পর্যন্ত AwamiLeague ফিরে আসবেন। ফের ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন দেখছে, এই স্বপ্ন খুব শীঘ্রই স্বপ্ন সত্যি হতে যাবে। কেননা এই দলটা এমনিতেই জনপ্রিয়, তারপরেও ভারতের সাপোর্ট আছে, সাপোর্ট থাকার পরে এই দলটার প্রতি মানুষের এক ধরনের সমর্থন আছে, সমর্থন আছে, মুক্তিযুদ্ধের দল, মুক্তিযুদ্ধের বয়ান আছে, ফেরি আছে, এই বিষয়গুলো কিন্তু ক্যারি করার চেষ্টা করছে, ক্যারি করে রাজনীতিকে পুঁজি করে, জনগণকে পুঁজি করে ফের ক্ষমতায় যাবে, এটাই বাস্তব। এখন আমাদের দলের দেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, bnp, জামাত, এনসিপি, এরা যেভাবে রাজনীতি করছে, সবার রাজনীতি ভুলে পড়া রাজনীতি। এই যে ভুলে পড়া রাজনীতি যদি থাকে, AwamiLeague খুব সহজেই এন্ট্রি নেবে, খুব সহজেই ক্ষমতায় যাবে, এটাই সত্য, এটাই বাস্তব। এবং তার জন্য bnp জামাতকে যেই বদ্ধ পরিকল্পনা, একই সাথে bnp, জামাত, জাতীয় নাগরিক পার্টি, এই দলগুলোর যে একদিকের থেকে আমরা দেখি যে দূরত্ব, আরেক দিক থেকে দেখি আবার বন্ধুত্ব। সো তাদের রাজনৈতিক ভাষা জনগণ বুঝতে পারছে না, জনগণের মাঝে মানানসই খাচ্ছে না, জনগণ এই রাজনীতিকে পছন্দ করছে না। সো কল এই জন্যই তো জনগণের মাঝে যে প্রশ্নটা তীব্রভাবে বেড়ে উঠেছে যে ফের শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে, ফের শেখ হাসিনা AwamiLeague ক্ষমতায় যাবে, এই বিষয়গুলো কিন্তু খুব জোরালোভাবে আলোচনা হচ্ছে। তবে এগুলো বন্ধ হবে কতদিনে? যতদিন পর্যন্ত আপনার ভারতের আগ্রাসন, বিশেষ করে এখন তিনটা বড় দল আমরা মনে করি bnp, জামাত, জাতীয় নাগরিক পার্টি, তিনটা বড় দল যদি ভারতের সাথে আতাতটা বন্ধ করে, ভারতকে ছুঁড়ে ফেলে দেয়, নিক্ষেপ করে দেয়, তাহলে AwamiLeague এর ফেরাটা খুব একটা সম্ভব হবে না। কিন্তু এই তিনটা দল যখন, আর জাতীয় নাগরিক পার্টির কথা আমরা বাতিল দিলাম, কিন্তু bnp জামাত তো ভারতের সাথে আতাত করছে, খবরগুলো তো আসা শুরু করেছে, তাই না? তাহলে AwamiLeague এর ফিরে আসা খুব ইজি হয়ে যাচ্ছে এবং একই সাথে ক্ষমতায় যাওয়ার খুব
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিওর সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।